নমস্কার। আজ আমি আবার আপনাদের সামনে কথামৃতের অমৃত কথার একটি বিশেষ পর্ব নিয়ে আবার আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজ আমি আপনাদের সামনে পরিবেশন করব কথামৃতের অমৃত কথা স্রষ্টা যিনি, সেই মহেন্দ্রনাথ গুপ্ত, তার সম্বন্ধে আমি আপনাদের সামনে কিছু বক্তব্য তুলে ধরছি। আশা করি আপনারা মন দিয়ে শুনবেন। শুনুন। 1882 সালে 26শে ফেব্রুয়ারি মহেন্দ্রনাথ দত্ত দক্ষিণেশ্বরে প্রথম আসেন। ঠাকুর তাকে দেখা মাত্রই বুঝতে পেরেছিলেন যে মহেন্দ্রনাথ উত্তম অধিকারী। তবে প্রথম দর্শনের পর ঠাকুর তাকে আবার একদিন এসো গো, তুমি আবার একদিন এসো, এইভাবে বলেছিলেন। এইভাবে বলে ঠাকুর তাকে বিদেয় দিয়েছিলেন। কয়েকদিন পরে আবার যখন মহেন্দ্রনাথ ঠাকুরের সন্নিকটে আসেন, তখন ঠাকুর তাকে তার কাছে জানতে চান, তা হ্যাঁ গা, তুমি বিয়ে করেছ? তখন মহেন্দ্রনাথ বলেন, হ্যাঁ ঠাকুর, তা করেছি। তখন ঠাকুর তাকে বলেন, যা ওরে ও রামলাল, এ বিয়ে হয়ে গেছে, বিয়ে হয়ে গেছে। ও তা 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 তোমার ছেলে পুলে? তখন মহেন্দ্রনাথ বললেন, আমার একটি ছেলেও আছে, ছোট ছেলেটি হয়েছে কিছুদিন হলো। তখন ঠাকুর তাকে বলছেন, যা ছেলেও হয়ে গেছে, ওরে ও রামলাল, এর ছেলেও হয়েছে দেখছি। তা তা তোমার পরিবারটি কেমন গা, তোমার পরিবারটি কেমন? তখন মহেন্দ্রনাথ বলছেন, এমনি ভালোই, তবে অজ্ঞান। তখন ঠাকুর তাকে বললেন, ও তুমি বুঝি খুব জ্ঞানী? এ কথা শুনে মহেন্দ্রবাবু মাথা নিচু করেন। তখন ঠাকুর তাকে বলেন, সেদিন তুমি চলে যাবার পর আমি সমাধির পর প্রকৃতিস্থ হলে তোমার সাক্ষাৎ পাই, ব্রহ্ম দেখলাম, সমস্ত তোমার কিছু দেখলাম, তোমার মধ্যে একটা শালগ্রাম রয়েছে, তার মধ্যে দেখলাম তোমার দুটি চোখ। বেশ বেশ বেশ, তা তা তোমার কিসে বিশ্বাস গো, সাকার না নিরাকার? তখন মহেন্দ্রবাবু বললেন, আমার নিরাকারেই বিশ্বাস। আমি তো ব্রহ্মের ধ্যান করতে ভালোবাসি, আমি ব্রহ্মের ধ্যান করতে ভালোবাসি, আমি নিরাকারই ভালোবাসি।
তখন ঠাকুর তাকে বললেন, দেখো গো, এ সবই ঠিক, সবই ঠিক আছে, সাকারও যা নিরাকারও তাই। তা তুমি যখন নিরাকার ভালোবাসো, ঠিক আছে, বেশ বেশ বেশ, তাতে কোনো অসুবিধে নেই। তা তুমি কেন নিরাকার ভালোবাসো এটা বলো তো? তখন মহেন্দ্রনাথ বললেন, দেখুন, ঠাকুর দেবতা, মৃন্ময়ী মূর্তিবোধ, এসব ব্রহ্মের সঙ্গে ঠিক খাপ খায় না, এগুলো ঠিক মেলে না। আমি পাশ্চাত্য দর্শন, সাহিত্য, ইতিহাস, বিজ্ঞান, অর্থশাস্ত্র বিষয়ে বিশেষ ব্যুৎপত্তি লাভ করেছি, কিন্তু আমি এইরকম মূর্তি পূজা কোনো জায়গায় দেখিনি বা পাইনি। তাই আমি নিরাকারই বিশ্বাসী। কুমার সম্ভব, শকুন্তলা, ভাটিকাব্য, উত্তম রামচরিত, এসব আমি সব পড়েছি, আমি মুখস্থ বলতেও পারি। জৈন, বৌদ্ধ, বাইবেল সবই আমি অধ্যয়ন করেছি। সুতরাং ঠাকুর, আমি নিরাকার ব্রহ্মের উপাসক। আমি নিরাকারই আমার ভালো লাগে ঠাকুর, নিরাকারই আমার ভালো লাগে। তখন ঠাকুর তাকে বললেন, তা বেশ, তা বেশ, তবে জানো কি, শোনো, জানো তো, ও সাকার আর নিরাকার দুই লাগে গো, দুই লাগে। জল নিরাকার, আবার জমে বরফ হলে তা সাকার, আবার রোদের তাপে সেই বরফ গলে গেলে আবার জল। তুমি বামন চৌকিতে শোনোনি? এক সেখানে সানাইয়ে সানাই লাগে, বামন চৌকিতে সানাই লাগে। সানাইয়ের হলো পোঁ থাকে, পোঁয়ের এক সুর, কিন্তু সানাই যখন বাজে সানাইয়ের কত সুর, সানাইয়ের অনেক সুর, কত রাগ রাগিনী। আসল কথা কি জানো তো? আসল কথা হলো ঈশ্বরকে জানার নামই হলো গে জ্ঞান, আর বাকি সব হলো গিয়ে অজ্ঞান। <laughs> জাত সাপের হাতে পড়লে কোলা ব্যাঙ তখন কি করে? দু এক ডাকের পরই চুপ মেরে যায়। কি আমি ঠিক বলছি তো গো? অমন করে আমার মুখের পানে তাকিয়ে তাকিয়ে কি ভাবছো? কেন গো? আমি এসব কথা নিজে বলিনি গো, এসব কথা আমি যে বলি। ঈশ্বর, ঈশ্বর, মা আর ঈশ্বর একই। মা আমাকে যা বলায় আমি তাই বলি। ঈশ্বর সাধনায় ও সাকারও লাগে, আবার নিরাকারও লাগে, যার যেটা পছন্দ।
তখন মহেন্দ্রনাথ অবাক বিস্ময়ে হতবাক হয়ে ঠাকুরের দিকে তাকিয়ে রইলেন। তিনি বললেন, ঠাকুর, এভাবে তো কোনোদিন আমি ভাবিনি ঠাকুর, আপনি আমার চোখের সামনে এক নতুন দিগন্ত উন্মোচিত করে দিলেন। তখন ঠাকুর তাকে বললেন, শোনো গো, এদিক ওদিক দুদিকই রক্ষে করতে হবে তো গা। এরই নাম হলো গে গার্হস্থ্য সন্ন্যাস। সব কাজ করবে, কিন্তু মন ওই ঈশ্বরে রাখবে। স্ত্রী পুত্র বাপ মা সকলকে নিয়ে তুমি থাকবে, কিন্তু তাদের সেবাও করবে। তবে মনে মনে জানবে যে তারা কেউ তোমার আপনার লোক নয় গো। মনে মনে জানবে তারা কেউ তোমার আপনার নয়, তারা হলো গিয়ে সব পর। আপনার লোক হলো ওই একজন, সেই সচ্চিদানন্দ। এটা কিন্তু মনে রেখো। জয় মা, জয় মা, জয় মা, জয় মা ভবতারিণী, জয় মা, জয় মা।